আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আসছি শাহপুর পোনা মাছ ধরা দেখতে। দেখেন নদী বর্তমান ভরে গেছে এবং নদীতে এখন পর্যন্ত প্রচুর প্রচুর পরিমাণ বাঁচা যাচ্ছে। শাহপুরের একটা বিষয় হচ্ছে, শাহপুর কিন্তু আজ পর্যন্ত। ভাই মাছ কেমন পড়ছে এবার? প্রত্যেকদিন আনুমানিক কতখানি করে পড়ে?
ভাই কোন রকম পাটের পয়সা হয় 200-300।
200-300 গ্রাম। দেখেন বন্ধুরা, পাতলির ভিতরে পোনা মাছ আছে। এখানে প্রচুর পরিমাণ পোনা মাছ আছে, মানে কি পরিমাণ আছে এগুলা গণা অবশ্য সম্ভব না। আর এত পরিমাণ মাছ আছে সঠিক ক্যামেরাতে আসছে না। এই যে আপনারা দেখেন ক্যামেরাতে কি পরিমাণ মাছ দেখা যাচ্ছে। এবারকার মাছ কাতল মাছের পোনাটা একটু বেশি দেখা যাচ্ছে। মাথা মোটা মোটা যেগুলো দেখা যাচ্ছে এগুলো সবই কাতল। কাতল আছে, রুই আছে, মাঝে মাঝে আপনার বোয়াল মাছ আছে। যে একটা বেশি হচ্ছে, এটা হচ্ছে বাউস মাছের বাচ্চা বা মাছ দেখা যাচ্ছে। এটা হচ্ছে কাতল বেড়াচ্ছে এগুলো, বড় বড় যেগুলো বেড়াচ্ছে এগুলো সবই কাতল মাছ বেড়াচ্ছে। আমি এর আগে একবার সামনের বছরের ভিডিও দিয়েছিলাম, ভিডিওর নাম হচ্ছে নদীর মাছ ধ্বংসের মূল কারণ। তো আমি মূল কারণ হিসাবে এটাকেই সবসময় নির্বাচন করব। কারণটা হচ্ছে, এটা দেখেন, এটা হচ্ছে কালীবাউস মাছের বাচ্চা। কারণটা হচ্ছে এইভাবে মাছ ধরা যদি কালের বদ্ধই না হয়, আর বদ্ধ যদি না করা যায়, তাহলে কিন্তু মাছের সমস্যা হয়তো ভবিষ্যতে হবে। কারণ এটা আমার মনে হয়, যে কারণে আমি এভাবে ভিডিও তুলে ধরছি। এভাবে তো ভিডিও অন্য কোনো চ্যানেল আর তুলে ধরে না, কারণ আমি আমার বয়সে তো কখনো কোনো দেখিনি যে অন্য কোনো চ্যানেল এভাবে মাছ ধরার তুলে ধরছে। কারণ অন্যান্য চ্যানেলের শুধুমাত্র একটাই কাম, সেটা হচ্ছে হয় টোপ নির্বাচন করা কিংবা দেখা যাচ্ছে বড় মাছ ধরা। আমি পাশাপাশি সমস্ত ধরনের ভিডিও দিয়ে থাকি, কারণ আমার মনে হয় যে নদীতে যদি মাছ থাকে তবে অবশ্যই জেলে মাছ পাবে, নদীতে যদি মাছ পাবে আমরা যারা শিকারি আছি তারাও মাছ পাবো। এইভাবে যদি কালে অনিয়মিত মাছ ধরে তাহলে এগুলো তো আসলে মাছ ধরার নিয়ম না। আর এটা কেবল পদ্মা নদীতেই মাছ ধরা পড়ে, অন্যান্য কোনো নদীতে এভাবে মাছ ধরে না। তাতে যদি কাল দেখা যাচ্ছে পদ্মার মাছই একসময় সংকটে পড়ে, তাহলে সবচেয়ে বেশি সংকটে পড়বে ধারের মানুষ কিংবা পাড়ের মানুষ, যারা শিকারি আছে তারা, যারা জেলে পরিবার আছে তারা। কিন্তু এখনকার এই তো একটা ভিডিও একজনের মুখ থেকে আপনারা শুনলেন, 200-250 গ্রাম মাছ আছে। তো 200-250 গ্রাম মাছ যদি কাল প্রত্যেকটা দিন এইভাবে জেলে, মানে যতগুলো জাল আছে সবাই যদি এভাবে ধরতে থাকে, তাহলে কী পরিমাণ মাছের ক্ষতি হতে পারে এটা আপনারা দেখেন। যে একজন পানি ঢালছে, মানে এগুলো কিন্তু সবই মাছ। দেখুন এই যে ক্যামেরার ভিতরে যেগুলো দেখা যাচ্ছে সেগুলো মাছই পড়ছে, কিছু ময়লা আছে, ময়লা নাই এমনটা না।
তবে আমি বলতে চাই আপনারা সবাই একটু সচেতন হন, যেহেতু দেশ আমাদের, সবাইকে ভালোবাসতে হবে। যেহেতু নদীতে আমরা মাছ সবাই মারি, অবশ্যই মাছের প্রতি আমাদেরকে সবাই খেয়াল রাখতে হবে। যদি কাল পুকুর হতো তাহলে পুকুরের মাছের খেয়াল তো অবশ্যই আমরা রাখতো, কেউ না কেউ যদি খেয়াল না রাখে তাহলে তো অবশ্যই হবে না, কারণ খেয়াল রাখার প্রয়োজন আছে। যেমন ছোটোখাটো নদীতে দেখেছি মাছ ওরা সংরক্ষণ করার জন্য মাছের অভয়াশ্রম করে, কিন্তু পদ্মাতে তো আসলে কোনো অভয়াশ্রম নেই এবং মাছ ধরার এখানে কোনো নিয়মকানুনও নেই। তাই সে কারণে অবশ্যই নিয়মকানুনটা তৈরি করা উচিত, আইনগতভাবে একটা ব্যবস্থা নেওয়া উচিত। এইভাবে যদি কাল সারা জীবন মাছ আগে ধরে এসছে, কিন্তু আগেকার মতো মাছের সিস্টেম এখন নয়। আগেকার নদীতে মাছের পরিমাণটা একটু বেশি ছিল, এখন বর্তমানে কিন্তু মাছের পরিমাণটা ওই পরিমাণে নাই, যে কারণে আমাদেরকে সকলকে সচেতন হওয়ার প্রয়োজন আছে। এই মাছগুলো দেখেন একটা প্লেটে উঠছে, মানে আমি যখন যাই তখন একটা ব্যাপারী এসেছিলো মাছ কেনার জন্য, এই ব্যাপারী মাছ দেখানোর জন্য মাছগুলো তুলেছে, সাথে আমিও ভিডিও করে নিলাম। অবশ্যই আপনারা এই ক্ষতির মুখোমুখি যারা আছেন, যারা বিবেকবান মানুষ আছেন, যারা শিকারী আছেন এবং যাদের হাতে ক্ষমতা আছে, তারা অবশ্যই চেষ্টা করেন। কারণ চেষ্টা যদি আপনারা আমরা না করি তাহলে অবশ্য ভবিষ্যতে মাছের সমস্যা হতে পারে। কারণ নদীতে যে প্রাকৃতিক মাছ, এই মাছটা হয়তো আমরা ভবিষ্যতে পাবো না। এটা হচ্ছে মাছ কিন্তু ব্যাপারে এসে থাকলেন। তাই ভবিষ্যতের জন্য আমাদেরকে উচিত মাছ খেয়ে রক্ষণাবেক্ষণ করার। যেহেতু অন্যান্য রাষ্ট্রে ওনারা দেখেছি বড় বড় মাছও ছিপে ধরে ছেড়ে দেয়, আমরা যদিও ছিপে ধরে মাছ ছেড়িনি, কিন্তু তবুও উচিত যে ছোটো মাছগুলান ছোট রক্ষা করার চেষ্টা আমাদেরকে করতে হবে। কারণ ছোটো যদি না থাকে তাহলে বড় হবে না, আর বড় যদি না হয় তাহলে ভবিষ্যতে মাছ থাকবে না। এখন এক সময় একটা 10-20 কেজি ওজনের কাতল মাছ যদি আমরা ধরেছি, তাহলে 20 কেজি ওজনের মাছ ধরে আমরা খুশি হয়ে যাই। কিন্তু একটা জিনিস চিন্তা করতে হবে যে 20 কেজি ওজনের একটা মাছের পেট থেকে অন্তত পরিমাণ 5 কেজি ডিম বাড়াবে, আর 5 কেজি ডিম যদি কাল বাড়ায় তাহলে কী পরিমাণ মাছ হবে এটা কি কেউ চিন্তা করতে পারবেন? যদি কাল কারো চিন্তার ভেতর থাকে তো অবশ্যই আমার কমেন্টে জানাবেন। কারণ বড় মাছ ধরলে সবসময় খুশি হওয়া যাবে এমনটা না, কারণ একটা সময় আমরা শুনেছি ছোটোবেলাতে যে বড় কোনো মাছ যদি কাল হয়তো মানে ধরা পড়তো তাহলে ওখানে ফিশারির লোকজন এসে এটাকে মানা করতো, কিংবা অনেক সময় অনেক জেলের কাছ থেকে ওই শিকারের কাছ থেকে মাছ কাড়িয়ে নদীতে আবার ছেড়েও দিছে। কিন্তু এই যে সব আইনের ব্যবস্থা যেগুলো ছিল, ওইসব ব্যবস্থাগুলো বর্তমান আর নাই, যে কারণে কিন্তু আমাদের নদীর মাছ বর্তমান বিলুপ্তের মুখোমুখি হয়ে গেছে। কারণ এবার পদ্মা নদীতে আমরা যারা মাছ শিকার করতে যাই, প্রত্যেকটা শিকারের মুখে একই কথা যে এবার পদ্মা নদীতে মাছ কিন্তু খুব কম পাওয়া গেছে ছিপে। আমিও প্রত্যেক বছর যে পরিমাণ মাছ পাই এই পরিমাণ মাছ কিন্তু এবার পাইনি, যে কারণে আপনারা আমার মাছ ধরা ভিডিও খুব কমই পাইছেন। কারণ মাছটা প্রচুর পরিমাণ কম হয়েছে এবার অন্যান্য বছরের তুলনাতে। এখন যদি কাল এইভাবে সারাকাল চলতে থাকে তাহলে অবশ্যই ভবিষ্যতে মাছ আরও কমে যাবে, যে কারণে অবশ্যই সবাইকে সচেতন।
তো আপনারা আমার পাশে থাকেন, আমার সাথ দেন এবং আমার চ্যানেল mach bondhu bd subscribe করে রাখেন, কারণ আমি প্রতিনিয়ত নদীর মাছ ভিডিও দিয়ে থাকি। কখনো মাছ ধরা দেখবেন আমার কাছ থেকে, তো অবশ্যই কখনো ধরা দেখবেন, কখনো ভালো দেখবেন, তো কখনো খারাপও দেখতে পারেন। তো আমি আশা করবো আপনাদের কাছ থেকে যে আপনারা যারা ভিডিওগুলোর মানুষ আছেন অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন এবং এই সব বিষয়গুলো আটকানোর জন্য চেষ্টা করবেন, কারণ আটকানোর প্রয়োজন অবশ্যই আছে। কারণ আমরাই যদি না থুয়ে যাই তাহলে আমাদের সন্তানেরা পাবে না, সন্তানেরা যদি না থুয়ে যায় তাহলে তার সন্তানেরা পাবে না। কিন্তু আগেকার মানুষরা কিন্তু এটা চিন্তা ভাবনা করে তারা রাখার চেষ্টা করতেছে, কিন্তু এখনকার মানুষ তো মানুষের ভিতরে লোভের পরিমাণটা একটু বেশি হওয়ার কারণে আর কোনো জিনিস রক্ষা করার মতো কোনো চিন্তা ভাবনা নাই। তো এমনিতেও বাংলাদেশের আইনগত ব্যবস্থাটা খুব খারাপ। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখা হবে পরের কোনো ভিডিওতে।